লং আমার ওর ফ্যামিলি আমার ফ্যামিলি ওর দুটো সন্তান মাশাআল্লাহ দুটো মেয়ে আমার মেয়ে আমাদের বন্ডিংটা অনেক স্ট্রং 이게 বললাম কালকে আমি কান্না করছিলাম ও আমাকে বাসা থেকে নিয়ে মাওয়া নিয়ে গেছে তুমি হাসো কেন কাঁদছো কেন মন খারাপ করছো এটা বাস্তবতা এটা মেনে নিতে হবে তো আমাদের বন্ডিংটা অনেক ভালো আর আমাদের স্বচ্ছতা কাজের অনেক ভালো এবং আমাদের কাজটাও যেটা ভিজুয়ালাইজেশন সবাই পছন্দ করেছে বিহাইন্ড দ্য সিন বলতে হচ্ছে

আমাকে যদি বলা হয় তুমি এখন বর্ষা পরে কাজটা করো এটা তোমার কোম্পানিটা ধরেন ব্র্যান্ডটা হচ্ছে বোরখার কোম্পানি তো আমি তখন এই বোরখাটাই গাড়ি করব ওই বোরখাটাকে সবচেয়ে বেস্ট কিভাবে সবার কাছে রিপ্রেজেন্ট করা যায় সেইভাবে আমি সেটাকে ওয়া করব সেভাবে আমি পড়ব যেটা সবচেয়ে বেস্ট ভাবে পাবলিকের অডিয়েন্সের কাছে ওটা আকর্ষণীয় হয় ঠিক তেমনই আমার মুন্নার এই প্রজেক্টটা যে ব্র্যান্ড গুলোর সাথে কাজ করেছি তাদের টার্গেট ছিল নিউ কাপল এবং উই আর সাকসেস আমরা যেভাবে কাজটা করেছি যে মনে হয়েছে যে না এটা সত্যি সত্যি ইভেন দো আমাদের বোধুর আলম খোকন ভাই বলছে যে এত সুন্দর কাজ তোমরা করছো দুজন মিলে

আজকে এই প্রোগ্রামের জন্য তো ডিজাইন করা আমি আজকে এর সাথে হিসাব করব আমি যখন বলেছি বলছি ঠিক আছে পড়ো তাইলে কি এখানে কোনো অবজেকশন থাকছে না তার মানে কি আমার একটা ফ্রিডম আমি পাচ্ছি আমার মতো করে প্রেজেন্ট হইতে ভেতরকার আমি শুনেন একটা মাথার ঘোমটা দিয়ে কখনোই আপনি চরিত্রকে জাজ করতে পারবেন না চরিত্রকে জাজ করতে হইলে আপনাকে সেই মানুষটাকে দেখতে হবে কাছে থেকে